বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণ দেখার পরেই এবং সেখানে মা কালীকে ভালোভাবে পুজো দেওয়ার পরে আমরা আবার রওনা দিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন দুবরাজপুর। এই দুবরাজপুর নামটি আমাদের সকলেরই হচ্ছে খুব শোনা। নামটি শুনলেই মানে মনে পড়ে যায় সেই সত্যজিৎ রায় এবং তার পরিচালিত বিখ্যাত সেই আমাদের ছোটোবেলাকার চলচ্চিত্র গুপি গাইন বাঘা বাইন। শুধু তাই নয়, এখানে আরও অনেক চলচ্চিত্রের শুটিং হয়েছে। তো গাড়ি থেকে নেমেই আমরা আমাদের যে ডেস্টিনেশন অর্থাৎ দুবরাজপুরের মামা ভাগ্নে পাহাড়, সেখানে যাওয়ার জন্য সবাই প্রস্তুত। পাহাড় মানেই আমরা ভেবেছিলাম সেটা খুব উঁচু একটা জায়গা হবে, তো তার জন্য আমরা এই যে ঠেলা গাড়ি থেকে বাদাম ভাজা, পাঁপড়, জলের বোতল, মানে যেগুলো যেগুলো আর কি যে প্রয়োজন হয় সেগুলো নিয়ে আস্তে আস্তে সবাই মিলে এগিয়ে চলছিলাম। অনেকেই আমাদের মধ্যে রয়ে গিয়েছিল, যায়নি, কয়েকজন আবার আগেই চলে গিয়েছিল। আমরা মাঝখানে চলছিলাম যে সব কিছু দেখে শুনে ধীরে ধীরে হচ্ছে যাব, কারণ অরিত্র ছেলেটাকে নিয়েও আস্তে আস্তে এগোচ্ছিল। তো হঠাৎ করেই আমাদের সবারই মাথায় আসে যে এই যে দুবরাজপুরে আমরা যখন নামলাম, আশেপাশে সত্যি বলতে কি কোথাও কোনো পাহাড় বা টিলার মানে নামমাত্র নেই। দুম করে এখানে একটা মানে পাহাড় হয়ে যাবে কোথা থেকে বা কিভাবে, সত্যিই মানে বোঝা মুশকিল। তার আগে প্রবেশের আগেই আমরা এই সুন্দর মন্দিরটি দেখতে পেয়েছিলাম। তো আস্তে আস্তে আমরা এগিয়ে চলছি। এই মামা ভাগ্নে পাহাড়, এই পাহাড়ের যদি আমরা পৌরাণিক কাহিনী যদি দেখতে যাই তাহলে দেখতে পাবো এই মামা ভাগ্নে পাহাড়ের দুটো পৌরাণিক কাহিনী রয়েছে। প্রথম পৌরাণিক কাহিনী, যখন আমাদের রামচন্দ্র যখন সীতামাতাকে উদ্ধারের জন্য লঙ্কা যাত্রা করছিলেন, তখন সেতুবন্ধনের উদ্দেশ্যে হিমালয় থেকে যে পাথর রথে করে নিয়ে আসা হচ্ছিল, বলা হয় সেই নিয়ে আসা পাথর নিয়ে আসার সময় কিছু পাথর পড়ে গিয়ে এই পাহাড়ের সৃষ্টি হয়েছিল। এছাড়াও আরও একটি পৌরাণিক কাহিনী এই পাহাড়ের সাথে যুক্ত, সেটি হলো আমাদের দেবতা বিশ্বকর্মা আমাদের শ্রী মহাদেবের আদেশে দ্বিতীয় কাশী যখন নির্মাণ করছিলেন, এবং সেটি অবশ্যই এক রাত্রির মধ্যে, তো তাড়াহুড়ো করে সেই সময় পাহা পাথর নিয়ে আসার জন্য সেই পাথর পড়ে গিয়েও নাকি এই পাহাড়ের সৃষ্টি হয়। তো দেখা যাক এই পাহাড় মানে এত পৌরাণিক কাহিনী যার সঙ্গে যুক্ত, দেখা যাক এই পাহাড় কতটা কি উঁচু। আমরা সবাই একে একে সেই দিকেই বা সেই পথেই হচ্ছে গিয়ে এগিয়ে চললাম। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি এই সিঁড়ির ধাপ অতিক্রম করে। ভাবতেই পারিনি এখান মানে এইটুকু মানে এই অনুচ্চ একটি টিলা এখানে অবস্থিত। এই সামনেই দেখতে পাওয়া যাচ্ছে দুটো টিলা রয়েছে, মানে বড় বড় যে দুটো টিলা বা পাথর বা প্রস্তর খণ্ড যে দুটো রয়েছে, সেটাকেই নাকি মানে এইটাকেই নাকি মামা ভাগ্নে পাহাড় হিসেবে বিবেচনা করা হয়। এই ওপরে ওঠার পরে চারিদিকে শহরটাকে খুব ভালোভাবে হচ্ছে দেখা যায়। এছাড়াও এখানে একটা মা কালীর মন্দির রয়েছে, এই যে কালী মাতার মন্দির, এখানেও সবাই পুজো টুজো দেয়। তো আমরা আর পুজো দেওয়ার যাই হোক সেই সময়টি পাইনি, কারণ আমাদের আরও অনেক জায়গায় যাওয়ার ছিল। তো শুধুমাত্র পাহাড়ে উঠে এই যে পাহাড় প্রস্তর খণ্ড দুটি, যেটাকে মামা ভাগ্নে পাহাড় বলে উল্লেখ করা হয়ে থাকে, এবং এখানে ওঠার পরে শহরটার চারিদিক দেখতে সত্যি ভীষণ সুন্দর লাগছিল। তার মধ্যে সূর্য মানে পড়ন্ত বিকেল যাকে বলে, সূর্য একটু একটু করে পশ্চিমের দিকে ঢলছিল। এই পাথরের গায়ে সূর্যের আলোটা যখন পড়ছিল সত্যি খুব সুন্দর লাগছিল।
মাঝখানে একটু বাচ্চাগুলো বাচ্চাটাকে খাওয়ানোর জন্য একটু হোটেলে এসেছিলাম। ওরা সবাই কেনাকাটা করছে, কিন্তু আমাদের কিছুই কেনাকাটা হয়নি। তাই বাচ্চাকে খাইয়ে সোয়েটার টোয়েটার একটু পরিয়ে নিয়ে, সন্ধ্যাবেলা বেশ ঠান্ডা লাগছে, দিনের বেলা খুবই মানে মারাত্মক গরম ছিল। কি ভাগ্যিস বাচ্চাটার জন্য হাফাতা জামা একটা নিয়ে এসেছিলাম, ঘেমে তো সে অস্থির। তো এখন ওকে একটু খাইয়ে নিলাম সন্ধ্যাবেলায়, অনেকক্ষণ খাইনি, কারণ রাস্তায় ওরকমভাবে খাওয়ানোও খুব কষ্টকর। তো ওকে একটু খাইয়ে নিয়ে একটু বেরোচ্ছি, যদি কিছু শপিং করতে পারি। ওই যে বাবার সাথে রেডি হয়ে বাইরে ঘুরছে।
শান্তিনিকেতন যাব অথচ আমরা কেনাকাটা করব না তা হয় না। সোনাঝুরি থেকে কেনাকাটা করতে পারলাম না তো কী হলো, হ্যাঁ সেই দুঃখ অবশ্যই একটা থেকে যাবে মনে, কিন্তু বিশ্বভারতীর গেটের সামনে যে বাজার বসেছিল আমরা চলে এসেছিলাম সেখানে কেনাকাটা করতে ছেলেকে সঙ্গে নিয়ে। নানা রকম জিনিস, হাতের কাজ, অপূর্ব এবং অসাধারণ সমস্ত জামা কাপড় বলো, গয়নাগাটি বলো, এছাড়াও ঘর সাজানোর বিভিন্ন রকম সরঞ্জামের বাহার রয়েছিল এখানে।
আর কেন?
অতুলনীয় সমস্ত এবং অপূর্ব সুন্দর সব জিনিসপত্র দেখেই মন মুগ্ধ হয়ে যাচ্ছিল, কোনটা ছেড়ে কোনটা নেব ঠিক বুঝেই উঠতে পারছিলাম না।
কেন কেন না বাবা,
তো অবশেষে গোটা বাজারটাই প্রায় আমরা ঘুরে ফেলেছিলাম এবং ঘোরার পরে সবটাই ভালোভাবে দেখে নিয়ে, কারণ আগের থেকে না দেখতে গেলে তুমি কোনটা নেবে কোনটা নেবে না সেটা বোঝা খুব মুশকিল।
না বাবা, কি হবে ঘরে, সেই পচে পচে নষ্ট হবে।
তার জন্য পুরো বাজারটাই আগে আমরা ছেলেকে কোলে কোলে নিয়েই ঘুরে বেড়াচ্ছিলাম। ছেলে তো একবার এটা ধরে টান মারে, তো একবার সেটা ধরে টান মারে। তো যাই হোক, তাকে কোলে নিয়েই আমরা সম্পূর্ণটা ভালোভাবে হচ্ছে ইয়ে ঘুরে নিয়েছিলাম। ফ্যামিলি, আমাদের ভিডিওটি তোমাদের সবার যদি ভালো লাগে তাহলে ডেফিনেটলি একটা লাইক করে দিও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you.